সোনালী ব্যাংকের ম্যানেজার শামীম ভাই 2000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন। ভাইয়ের কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন, তার গোটা পরিবারকে পরহেজগার মুত্তাকি বানায় দিন।
নাম বলা না, নাম বলবো না।
আরেক ভাই নাম উল্লেখ করেন নাই, 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন ভাই 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। কে কে দিবেন একটু তাড়াতাড়ি দিয়ে দেন।
আরিফ,
আরেকজন নাম উল্লেখ করেন নাই, 500 টাকা দিয়েছেন।
আরিফ সরিষাবাড়ি।
সরিষাবাড়ির আরিফ ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
5 বস্তা সিমেন্ট, 5 বস্তা সিমেন্ট বাকি। জি।
আরিফ ভাই 1000 টাকা দিয়েছেন, আরো 5 বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাইয়ের কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন। সন্তান আদিদেরকে মানুষ।
ফরহাদ, রামনগর বাজার, ফরহাদ, আরামনগর বাজার।
রামনগর বাজার, আরামনগর বাজারের ফরহাদ ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
মনির
মনির ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আরামনগর বাজার, আরামনগর বাজারে।
আরামনগরের না, আরামনগরের অনেক মানুষ আইসা পড়ছে দেখা যায়, আলহামদুলিল্লাহ।
জি।
ভাইয়ের নাম কি?
দুলাল, ডুয়াল বাজার।
ডোয়াইল বাজারের দুলাল ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
নাম নাই, নাম নাই, নাম নাই।
আরেকজন নাম উল্লেখ করেন নাই, 550 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ আপনার বান্দারা কষ্টে উপার্জিত টাকা পয়সাগুলো আপনার নবীর ঘরের জন্য দান করতেছেন, আল্লাহ আপনি তাদের দানকে কবুল করে নিন।
দ্বিতীয় শ্রেণীর মুক্তা 150 টাকা।
দ্বিতীয় শ্রেণীর ছাত্রী 150 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই 50 টাকা নগদ, 500 টাকা বাকি।
আনোয়ার ভাই 550 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেকজন শিশু বাচ্চা 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেক বাচ্চা লেখাপড়া করে ছাত্র মানুষ, আল্লাহ 100 টাকা দান করেছেন, তার দানকেও কবুল করেন।
বিএনপির এক নেতা মিজানুর রহমান রুবেল ভাই গোবিন্দপুর 500 টাকা।
গোবিন্দপুরের মিজানুর রহমান রুবেল ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ আপনার বান্দারা কষ্ট উপার্জিত টাকা পয়সাগুলো দান করতেছেন, আল্লাহ তাদের দানগুলিকে কবুল করে নেন, মনের নেক মাকাসাদ পূরণ করে দেন। বাচ্চা তার নাম হলো ইউসুফ। এই ইউসুফ হেফজখানায় ভর্তি হয়েছে, কোরআনের হাফেজ হয়েছে। দীর্ঘদিন পড়ালেখার পর যেদিন কোরআনের হাফেজ হয়েছে, ওই দিন উস্তাদ তাকে বলেছে, তুমি তো এখন হাফেজ হয়েছ, তোমার বাবা মাকে সংবাদ দিয়ে আসো, তোমার বাবা মার সাথে সাক্ষাৎ করে তাদের কাছ থেকে দোয়া নিয়ে আবার তুমি মাদ্রাসায় এসে উপস্থিত হবে, তোমাকে একদিনের জন্য ছুটি দেওয়া হলো। এই ছুটি শেষ করে তুমি যখন মাদ্রাসায় আসবা তখন তোমাকে কোরআনের তর্জমা এবং তাফসীর শিক্ষা দেওয়া হবে। বাচ্চাটা বাড়িতে গেছেন, পিতামাতার সাথে সাক্ষাৎ করেছে, সাক্ষাৎ করে ফিরে যখন মাদ্রাসায় আসবে, আসার সময় রাস্তার ভিতরে হঠাৎ করে মরুভূমির ভিতরে তার পায়ের জুতা ছিঁড়ে গেছে। পায়ের জুতা যখন ছিঁড়ে গেল তখন সে চিন্তায় পড়ে গেছে, এই মরুভূমির ভিতরে খালি পায়ে আমি কিভাবে হাঁটবো।
বড় পেরেশানি, সন্ধ্যার অপেক্ষায় আছে যে সন্ধ্যা যখন হবে বালু একটু ঠান্ডা হবে, তখন আমি আবার সামনের দিকে চলবো। এরই মধ্যে হঠাৎ করে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়ার পর লোকটার কাছে তার বিস্তারিত ঘটনা বলার পর সে বলল, একটু কষ্ট করে সামনে যাও, ওখানে একজন মুসি বসা আছে, মুসির কাছে গিয়ে জুতাটা সেলাই করে নাও, তারপরে তুমি মাদ্রাসায় চলে যাও। মুসির কাছে গিয়ে জুতা দিয়েছে, মুসিকে প্রথমে গিয়ে সালাম দিয়েছে। সালাম দেওয়ার সাথে সাথে মুসি আশ্চর্য, কি ব্যাপার, আমি একটা মুসি, আমার তো কেউ কোনোদিন সালাম দেয় না, এ একটা বাচ্চা আমাকে কেন সালাম দিল? মুসি তার দিকে তাকায় দেখে একটা বাচ্চা দেখতে ভালো লাগতেছে। সে চিন্তা করলো, জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি করো? সে বলল, আমি কোরআনের হাফেজ। তখন মুচি চিন্তা করলো, যেহেতু কোরআনের হাফেজ হয়েছে, কোরআনের স্পর্শে তার চরিত্র কোরআনের মতো হয়ে গেছে, এজন্য আমাকে ভালো মনে করে সালাম দিয়েছে। মুচি তার জুতা সেলাই করে দিল। জুতা সেলাই করে দেওয়ার পর বলতেছে, আমাকে এক আনা দাও। সে বলতেছে, আমার কাছে তো কোনো আনা টানা নাই, কি করব? তাহলে কি করা যায়? তোমার তো আমি টাকার বিনিময়ে জুতা সেলাই করে দিছি, টাকা দিতে হবে। সে বলতেছে, আমার কাছে কোনো টাকা নাই, আমি আপনাকে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে শোনাবো। সে বলছে, না, এক আয়াত তেলাওয়াত করে শোনালে হবে না। সে বলতেছে, এক সূরা তেলাওয়াত করে শোনাবো, তাও হবে না। এক পারা তেলাওয়াত করে শোনাবো, তাও হবে না। গোটা কোরআন তেলাওয়াত করে শোনাবো, তাও হবে না। তখন এই ছেলেটা নিরুপায় হয়ে বলতেছে, আপনি আমাকে একদিনের জন্য সুযোগ দিন, আমি মাদ্রাসায় গিয়ে টাকা ব্যবস্থা করে আপনাকে এনে দিয়ে যাব। তারপর সে আবার ফিরে বাড়িতে মাদ্রাসায় আসলো। আসার পর উস্তাদকে বলতেছে, হুজুর আপনি আমাকে কেমন ছাত্র বানাইলেন, কেমন হাফেজ বানাইলেন? আপনি তো আমাকে বলেছেন দুনিয়ার সবচাইতে মূল্যবান সম্পদ আমি তোমাকে দিয়েছি, কিন্তু আজকে আমি আমার এই রকম অমূল্য সম্পদ নিয়ে জুতা সেলাই করার জন্য মুসির কাছে গেলাম, মুসি আমাকে একটা মাত্র জুতা সেলাই করে দিয়েছে। আমি তাকে এই অমূল্য সম্পদ বিভিন্নভাবে তার সামনে পেশ করলাম, কিন্তু সে কোনো অবস্থাতে আমার সেই দাবি পূরণ করলো না। জুতা সেলাই করার বিনিময়ে তাকে টাকাই দিতে হবে, সে এই অমূল্য সম্পদে সে কোনো অবস্থায় সন্তুষ্ট না। যখন এইরকম হলো, হুজুর আপনি আমাকে কেমন অমূল্য সম্পদ দিলেন, এই সম্পদ তো কোনো কাজে লাগতেছে না। উস্তাদ নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, ওগো আল্লাহ, আমি এই ছোট্ট বাচ্চাকে কিভাবে বোঝাবো, আপনি আমাকে পদ্ধতি শিখাইয়া দেন। আল্লাহ তার অন্তরের ভিতরে ইলহাম করলেন। হঠাৎ করে সামনে দেখে একটা পাথর, এই পাথরটা বাচ্চাকে দিয়ে বলতেছে, এই পাথর নিয়ে বাজারে যাও, মুসির কাছেও দামাদামি করবে, আরো বিভিন্ন দোকানে দামাদামি করবে, কে কত টাকা দাম বলে সেটা শুধু শুনে রাখবে, কিন্তু বিক্রি করবে না। বাচ্চাটা মুসির কাছে পাথর নিয়ে গেছে, বলতেছে, চাচা আপনার কাছে আমি জুতা সেলাই করেছিলাম, আপনি জুতা সেলাইয়ের বিনিময়ে পাথরটা রেখে দেন।
মুসি তো এমনিতেই রাগ আগের থেকেই, আবার পাথর তার কাছে দেওয়ার সাথে সাথে ঢেল দিয়ে ফেলে দিছে যে পাথর নিয়ে আসছো, সেই পাথর দিয়ে আমি কি করব, টাকা দেও, আমাকে টাকা দিতে হবে। পাথরটা উঠায় নিয়ে একজন মুদির দোকানের কাছে গেছে। মুদির দোকানদার কাছে বলতেছে, এই পাথরটা কিনে নেন, কয় টাকা দিবেন? মুদির দোকানদার বলতেছে, এটার দাম আমার কাছে 1 টাকাও নাই, কিন্তু তোমাকে দেখে যেহেতু একজন ভালো এবং অসহায় মনে হচ্ছে, এজন্য পাথর তুমি ফেরত নিয়ে যাবে, তোমাকে ভালো লাগার কারণে আমি তোমাকে 5 টাকা দিতে পারি। এরপরে এই পাথর নিয়ে স্বর্ণকারের দোকানে গেল। স্বর্ণকার এটা পরীক্ষা করার সাথে সাথে দেখতেছে, স্বর্ণের ল্যাবে রাখার সাথে সাথে দেখতেছে স্বর্ণ ওই পাথরের কাছে একেবারে লয় হয়ে গেছে। স্বর্ণকার বলতেছে, এই পাথরের দাম আমি তোমাকে 50,000 টাকা দেব। সে বলতেছে, না, আমি বিক্রি করব না। বলতেছে, তাহলে 1 লক্ষ টাকা দেব। না, তাও বিক্রি করব না। 1.5 লক্ষ টাকা দেব, তাও বিক্রি করব না। স্বর্ণকার বলতেছে, এর উপরে আমি আর তোমাকে দাম দিতে পারবো না। ছেলেটা চিন্তা করতেছে, একজন নিয়ে ঢেল দিয়ে ফেলে দিল, আরেকজনে 5 টাকা দিতে চাইলো, আরেকজনে 50 থেকে 1.5 লক্ষ টাকা দিতে চাইলো। তাহলে আরেকটু আগায় গিয়ে দেখি কোনো জোহরি পাওয়া যায় কিনা, যারা পাথরের কারুকার্য করে। একজন জোহরিকে খুঁজে পেল, তার কাছে গিয়ে পাথরটা দেখানোর সাথে সাথে পাথর নিয়ে ছেলেটাকে বুকের সাথে জড়ায় ধরে বলতেছে, বাবা, এই অমূল্য রতন তুমি কোথায় পেলে? এই রতন তুমি কোথায় পেলে? কার কাছ থেকে পেলে? আমি তো যুগ যুগ ধরে এই একটা পাথরকে সন্ধান করার জন্যে সাগরের ভিতরে অনেক ডুবুরকে লাগায় রেখেছি, আজ পর্যন্ত আমি এই রকম মূল্যবান কোনো পাথর পাই নাই। হে বাবা, তুমি এই পাথরটা আমাকে দাও, বিনিময়ে যদি তুমি আমার জীবনের সমস্ত সম্পদ চাও আমি তোমাকে দিয়ে দেব। সে বলল, ঠিক আছে, আমি তোমার কাছে এই পাথর বিক্রি করব না, এই পাথর আমি বিক্রি করব না। আমি পাথর নিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পর জোহরিও তার সাথে সাথে উস্তাদের কাছে গেছে। যাওয়ার পরে বিস্তারিত ঘটনার পরে ছেলে বলতেছে, বাবা, ছেলেকে জিজ্ঞাসা করতেছে উস্তাদ, বাবা, এই পাথরের দাম কার কাছে কত? সে বলতেছে, মুসির কাছে 1 টাকাও না, মুদির দোকানদারের কাছে 5 টাকা, স্বর্ণকারের কাছে 1.5 লক্ষ টাকা, আর জহুরির কাছে এই পাথরের দাম কোটি কোটি টাকা। এই কোরআনটা হলো এই রকম মূল্যবান সম্পদ। এই কোরআনের মূল্য সবাই বোঝে না, কোরআনের প্রতিষ্ঠানগুলোর মূল্য সবাই বোঝে না, কোরআনের ধারক বাহকদের মূল্য সবাই বোঝে না। আমার অন্তরের বিশ্বাস হলো, আমার আত্মবিশ্বাস হলো, আপনারা যারা এখানে আছেন আপনাদের প্রতি এই প্রতিষ্ঠানের ভালোবাসা, শ্রদ্ধা সব কিছুই আছে। আপনারা এই প্রতিষ্ঠানে সহযোগিতা করেন, সন্তান দিয়েও সহযোগিতা করেন, অর্থ দিয়েও সহযোগিতা করেন। আপনাদের কাছে আপনারা প্রতি বছর আমার আহ্বানে আপনারা অনেক টাকা পয়সা দেন।
আজকেও আমি আপনাদের কাছে দাবি করব, অল্প সময়ের ভিতরে প্রতিষ্ঠানের জন্য কিছু সহযোগিতা করবেন, যার যার সামর্থ্য অনুপাতে। আমাদের অতিথি সাহেবরা পিছনে এসে বসে আছেন, কষ্ট করতেছেন, আবার প্রধান বক্তাও আছেন, আলোচনা করবেন। অল্প সময়ের ভিতরে যে যা পারেন তাড়াতাড়ি দিয়ে দেবেন। আমিও আমার যতটুকু দেওয়ার সামর্থ্য আছে আমি দিয়ে দেবো, একটু তাড়াতাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি যে যা দেবেন তাড়াতাড়ি নিয়ে আসেন। কোন ঘোষণা আছে? কোন ঘোষণা আছে আগে থেকে?
না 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 না,
এখানে লেখা ছিল কিছু। যে যা দেবেন একটু তাড়াতাড়ি দিয়ে দেন, আইসা দিয়ে যান।
ওইটা সেই কিছু কিছু যতটুকু পারেন। এটা আসলে শফিকুল ভাই বলে নাই।
এই যে আমার এক ভাই 500 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন। আল্লাহ তার কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন। আরেক ছোট ভাই 150 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আমার ভাইরা যে যা দিবেন একটু তাড়াতাড়ি দেন, কারোর কাছে কিন্তু কোনো জোরাজুরি নাই। ভাইয়ের নাম কি?
সোহেল ভাই, সোহেল ভাই,
সোহেল ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন। ভাই যেই উদ্দেশ্যে দান করেছেন তার মনের নেক উদ্দেশ্যগুলি আল্লাহ পূরণ করে দিন। আল্লাহ
মতিউর রহমান 2000।
মতিউর রহমান মুরব্বী মানুষ 2000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। ওই ভাইয়ের নাম কি?
এই ভাইজান আপনার নামটা?
ভাই শফিক ভাই সরিষাবাড়ির 550 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
শফিক
আরেকজন 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। মতি ভাই 2000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
সোলাই ভাই ওর আম্মার জন্য দোয়া চাইছে।
সুলাইবার তার মায়ের জন্য দোয়া চেয়ে 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
ফরিদ 500 টাকা।
ফরিদ ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করুন। আরেক ছোট্ট মানুষ, ছাত্র মানুষ 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
উঠে না, ঠিক আছে।
আরেক ভাই 140 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
নাম জানা নাই, নাম করে নাই, নাম
আরেক ভাই 200 টাকা দান করেছেন, নাম উল্লেখ করে নাই, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেকজন 100 টাকা, আরেকজন 50 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেকজন 50 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেকজন 200 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেকজন যুবক ভাই 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেক ভাই 100 টাকা দিয়েছেন, আরেক ছোট্ট ভাই 50 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
দ্বিতীয় শ্রেণীর ছাত্রী লামিয়া।
দ্বিতীয় শ্রেণীর ছাত্রী লামিয়া 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। মহিলাদের ওইদিকে কোনো লোক গেছে নাকি?
মহিলার ওখানে লোক আছে, মহিলার
মা বোনেরা, আপনারা গত 3 বছর যা দিছেন অনেক পরিমাণে দিছেন। আশা করব আজকে ওয়াজ আপনাদের পক্ষে বেশি হয়েছে, আপনারা আজকে আরো বেশি দিবেন। তাড়াতাড়ি পাঠায় দেন, আপনাদের ভিতর থেকে একজন দায়িত্ব নিয়ে টাকা উঠায় একটু তাড়াতাড়ি পাঠায় দেন। ভাইয়ের নাম কি?
মজনু ভাই 50 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেক ছোট ভাই অনেকগুলো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আর কে কে দেবেন একটু তাড়াতাড়ি দিয়ে দেন।
সোনালী ব্যাংকের ম্যানেজার শামীম হোসেন 2000 টাকা, টাকাটা দিয়ে দিবেন।
সোনালী ব্যাংকের ম্যানেজার শামীম ভাই 2000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন। ভাইয়ের কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন, তার গোটা পরিবারকে পরহেজগার মুত্তাকি বানায় দিন।
নাম বলা নাম বলবো না।
আরেক ভাই নাম উল্লেখ করেন নাই, 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন ভাই 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। কে কে দিবেন একটু তাড়াতাড়ি দিয়ে দেন।
আরিফ,
আরেকজন নাম উল্লেখ করেন নাই, 500 টাকা দিয়েছেন।
আরিফ সরিষাবাড়ি।
সরিষাবাড়ির আরিফ ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
5 বস্তা সিমেন্ট, 5 বস্তা সিমেন্ট বাকি। জি।
আরিফ ভাই 1000 টাকা দিয়েছেন, আরো 5 বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাইয়ের কামাই রোজগারের ভিতরে বরকত দান করুন, সন্তান আদিদেরকে মানুষ।
ফরহাদ, রামনগর বাজার, ফরহাদ, আরামনগর বাজার।
রামনগর বাজার, আরামনগর বাজারের ফরহাদ ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
মনির,
মনির ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আরামনগর বাজার, আরামনগর বাজার।
আরামনগরের না, আরামনগরের অনেক মানুষ আইসা পড়ছে দেখা যায়, আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
দুলাল, ডুয়াল বাজার।
দোয়াইল বাজারের দুলাল ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেকজন নাম উল্লেখ করেন নাই, 550 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ আপনার বান্দারা কষ্টে উপার্জিত টাকা পয়সাগুলো আপনার নবীর ঘরের জন্য দান করতেছেন, আল্লাহ আপনি তাদের দানকে কবুল করে নিন।
দ্বিতীয় শ্রেণীর মুক্ত 150 টাকা।
দ্বিতীয় শ্রেণীর ছাত্রী 150 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই 50 টাকা নগদ, 500 টাকা বাকি।
আনোয়ার ভাই 550 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেকজন শিশু বাচ্চা 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আরেক বাচ্চা লেখাপড়া করে ছাত্র মানুষ, আল্লাহ 100 টাকা দান করেছেন, তার দানকেও কবুল করেন।
বিএনপির এক নেতা মিজানুর রহমান রুবেল ভাই গোবিন্দপুর 500 টাকা।
গোবিন্দপুরের মিজানুর রহমান রুবেল ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ আপনার বান্দারা কষ্ট উপার্জিত টাকা পয়সাগুলো দান করতেছেন, আল্লাহ তাদের দানগুলিকে কবুল করে নেন, মনের নেক মাকাসাদ পূরণ করে দেন। আল্লাহ তাদের সকলের পরিবার পরিজনকে আল্লাহ ইন্না লিল্লাহ। একটু আগায় বসেন ভাইরা, প্লাস্টিকের চেয়ার তো। মহিলা প্যান্ডেলে কি কেউ গেছে? মহিলা প্যান্ডেলে কেউ গেছে কিনা?
পাঠাই দাও, লোক পাঠাই দাও। আর যারা
লোক পাঠাইছেন? তাহলে একটু তাড়াতাড়ি খোঁজ নেন, আর এখান থেকে যারা দেবেন তাড়াতাড়ি দিয়ে দেন।
কেউ উঠেন না, মানে
আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, একজন মানুষও উঠবেন না। টাকা দিতে না পারলে কেউ তার হাতে যায় টাকা নেবে না, এরকম কোনো ঘটনা কোনো মাহফিলে ঘটে নাই আজ পর্যন্ত, এখানেও ঘটবে না।
জোর করেও নেন
কোনো অঙ্কও বলি নাই যে এত টাকা দেন, এত হাজার, এত শত টাকা দেন, এরকম কোনো অঙ্কও বলি নাই। যার যতটুকু পারেন, কেউ যদি 10 টাকা দেওয়ার নিয়ত থাকে দেন, সমস্যা নাই।
লিটন ভাই ডুয়ার, লিটন
ডোয়াইলের লিটন ভাই 1000 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
এটা আমি দিলাম।
আমাদের মাহফিলের সভাপতি সাহেব রেজাউল হুজুর 3000 টাকা দান করেছেন, আল্লাহ হুজুরের দানকে কবুল করুন। আল্লাহ হুজুরের স্বাস্থ্যের ভিতরে বরকত দান করুন, ইলম আমলের ভিতরে বরকত দান করুন। আল্লাহ আরেক ভাই 100 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করে নেন। ভাই কারোর এত পরিমাণ না,
রকি মূলবাড়ি।
মূল বাড়ির রকি।